চৌদ্দগ্রামের খিরনশাল বাজার ইকরা মাদ্রাসার শুভ উদ্বোধন।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার চৌদ্দগ্রামের সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান মুন্সিরহাট ইকরা মাদ্রাসার দ্বিতীয় শাখা খিরনশাল বাজার সিংরাইশ চৌমুহনীতে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করা হয়েছে। সোমবার সকালে খিরনশাল বাজার নতুন শাখায় ভর্তি কার্যক্রম ও বই দেওয়ার মাধ্যমে উদ্বোধন করা হয়। শুভ উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মুন্সিরহাট ও খিরনশাল বাজার ইকরা মাদ্রাসা প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা হাবিবুর রহমান। সিনিয়র শিক্ষক মাওলানা জহিরুল ইসলামের প্রাণবন্ত সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মুন্সিরহাট ইউনিয়ন সেক্রেটারি হাফেজ বদিউল আলম, মুন্সিরহাট ইকরা মাদ্রাসা সিনিয়র শিক্ষক মাস্টার আব্দুল জলিল, খিরনশাল বাজার পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ মোস্তফা, সমাজসেবক ইঞ্জিনিয়ার শাহিন আলম, মুন্সিরহাট ইকরা মাদ্রাসা সিনিয়র শিক্ষক মাওলানা সাইফুল ইসলাম, খিরনশাল উত্তরপাড়া জামে মসজিদ খতিব মাওলানা বাকিবিল্লা, বীর মুক্তিযোদ্ধা হাজী নোয়াব আলী সহ আরও অনেকে। উদ্বোধনী অনুষ্ঠান শেষে দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মাওলানা জহিরুল ইসলাম।
আমি শুনলাম উনি এখানে মাদ্রাসা করতেছে, তো আমাদের এলাকার জন্য এটা সবথেকে আনন্দ। আমাদের একটা মহিলা মাদ্রাসা হয়েছে, এই মহিলা মাদ্রাসা হওয়ার কারণে আমাদের এই কয়েক গ্রামে এমন কোনো পরিবার নাই কোনো মেয়ে লেখাপড়া করা ছাড়া আছে। কমপক্ষে ফাজিল ফার্স্ট পর্যায়ে মেয়ের সংখ্যা আমাদের এলাকার প্রতিটা পরিবার কিন্তু হয়েছে।
এই মাদ্রাসা আমরা আসলে আশা করছিলাম এখানে একটা মাদ্রাসা হবে। তো হাবিব ভাই যে কাজটা করছে আমাদের বাজারে, আমরা আসলে ওনাকে ধন্যবাদ দিই। ওনার ভবিষ্যৎ কামনা করে, হায়াত দীর্ঘ হায়াত কামনা করি। আমরা যেটা চেয়েছি, এখানে যে শিক্ষক আজ কোরআনের আলো আলোকিত হইতেছে আমাদের বাজার, আমরা আসলে আল্লাহর কাছে এটা শুকর।
আমরা আমাদের মুন্সিরহাট মাদ্রাসা আলহামদুলিল্লাহ আপনারা জানেন আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক যিনি আছেন অত্যন্ত মেহনতের সাথে আমাদেরকে চালাচ্ছেন, টিচার বৃন্দকে এমনকি স্টুডেন্টদেরকে আমাদেরকে চালাচ্ছেন। আলহামদুলিল্লাহ চতুর্পাশে যে একটা মুন্সিরহাট মাদ্রাসা আলো ছড়িয়ে পড়ছে, আমরা চাচ্ছি যেন খিরনশালের আশেপাশেও এরকম ভাবে আলোগুলো ছড়িয়ে পড়ে।
মুন্সিরহাট ইকরা মাদ্রাসা করি, তখন আমরা আটজন স্টুডেন্ট নিয়ে শুরু করছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের স্টুডেন্ট এখন আটশো, সাড়ে আটশো প্রায়। আল্লাহ দরবারে লাখো শুকর। মুন্সিরহাট আমরা যখন প্রাইভেট একটা প্রতিষ্ঠান করি, তখন মুন্সিরহাটে দুই তিনটা প্রাইভেট প্রতিষ্ঠান ছিল। এখন মুন্সিরহাটে প্রাইভেট প্রতিষ্ঠানের সংখ্যা প্রায় চব্বিশটি। আলহামদুলিল্লাহ।
আসলে প্রতিষ্ঠান হলে প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে প্রতিযোগিতা হয়। কি প্রতিযোগিতা? পড়াশোনার প্রতিযোগিতা, কে কতটুকু পড়াশোনা দেখাতে পারবে। কিন্তু আমরা যখন প্রতিষ্ঠান হয় না, তখন অন্যান্য প্রতিষ্ঠানগুলো ঝিমিয়ে যায়, পড়ালেখার মান ঝিমিয়ে যায়। যখন আরেকটা প্রতিষ্ঠান হয় তখন চিন্তা করে না, ওই মাদ্রাসার থেকে আমরা আরো ভালো কি দিব, সার্ভিস দিব, তখন এলাকার পড়ালেখার মান উন্নত হয়ে যায়। কিন্তু এটা নয় যে প্রতিষ্ঠান হলেই ছাত্রছাত্রী কমে যাবে, এমনটা না। মুন্সিরহাট আমরা যখন প্রতিষ্ঠান দিই তখন দুই তিনটা ছিল, এখন চব্বিশটা। সবগুলো মাঝে স্টুডেন্ট আছে না? আছে। তাহলে সবগুলো প্রতিষ্ঠানে আছে এবং সবগুলো প্রতিষ্ঠানে প্রতিযোগিতা করছে যে একটার চেয়ে বেশি মান আমরা কিভাবে দিতে পারি। অনেক চেষ্টা, অনেক প্রচেষ্টা। তাহলে যেমন আমরা উপকৃত হচ্ছি, তেমন প্রতিষ্ঠান উপকৃত হচ্ছে, অভিভাবকও উপকৃত হচ্ছে। কিন্তু খিরনশাল যদি আমরা একটা প্রতিষ্ঠান দিয়েছি, কিন্তু খিরনশালের এই যে সিংড়া চৌমুহনী মার্কেট যে আমরা প্রতিষ্ঠান করলাম, এটার দ্বারা এমনটা না যে আশেপাশের স্টুডেন্ট, আশেপাশের প্রতিষ্ঠানে ছাত্র কমে যাবে, এমনটা নয়। এমনটা হবে যে আমরা সবাই ভালো পড়াবো, আমরা সবাই কি পড়াবো? ভালো পড়াবো। আর ভালো পড়াতে গেলে আমাদের, আমরা যারা অভিভাবক আছি, এটা আমাদের লাভ না ক্ষতি? আমাদেরই লাভ। ইকরা মাদ্রাসা সিংড়া চৌমুহনী মার্কেট, এখানে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য আমি উদ্যোগ গ্রহণ করে আজকে উদ্বোধন শুরু করছি। তো আপনারা যারা অভিভাবক আছেন, অত্র অঞ্চলের যারা লোকজন আছেন, আপনারা যদি ছাত্র না দেন আমরা কিন্তু সফল হতে পারবো না। আপনারা ছাত্র দিবেন, আমাদের এই মাদ্রাসাকে সহযোগিতা করবেন।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।